বাবা তোমায় ছাড়া।
ঈদুল ফিতরের কম সংখ্যক শো নিয়ে মুক্তি পায় সিয়াম আহমেদের জংলি। মুক্তির প্রথম দিন থেকেই ছবিটির বেশিরভাগ শো হাউসফুল ছিল। অনেকে সিনেপ্লেক্সে এসেই টিকিট না পেয়ে ফিরেও গেছেন। দর্শকের চাপে সিনেপ্লেক্সে শো বাড়তে থাকে। শুধু তাই নয়, সিঙ্গেল স্ক্রিনেও সিনেমাটি দর্শকেরা পছন্দ করেন। গত পঁচিশ এপ্রিল থেকে কানাডা, যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশে মুক্তি পেয়েছে সিনেমাটি। দেশের মতোই বিদেশেও প্রশংসা কুড়াচ্ছে সিনেমাটি। ছাব্বিশতম দিনে এসে সিনেমাটি গড়েছে রেকর্ড। এখন পর্যন্ত দিন হিসেবে জংলির সর্বোচ্চ গ্রোস আয়ের রেকর্ড হয়েছে এদিনে। এদিন বিশ্বব্যাপী জংলি আয় করে পঁয়ত্রিশ লাখ এগারো হাজার টাকা, যা এখন পর্যন্ত একদিনে সিনেমাটির সর্বোচ্চ গ্রোস আয়। খবরটি জানিয়ে এক ফেসবুক পোস্টে অভিনেতা siamahmed লিখেছেন, আট বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা সবাই যখন একটা সিনেমাকে আপন করে নেয়, তখন এরকম ম্যাজিক্যাল কিছুই ঘটতে বাধ্য। মুক্তির ছাব্বিশতম দিনে সব মিলিয়ে জংলির গ্রস কালেকশন প্রায় পঁয়ত্রিশ দশমিক এক এক লাখ টাকা। একদিনে এটাই জংলির সর্বোচ্চ আয়ের রেকর্ড। সিয়াম মনে করছেন, দর্শকের ভালোবাসায় জংলি সিনেমা ফ্যামিলি ব্লকবাস্টারের তকমা পেতে চলেছে। এম রহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম ছাড়াও অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন বুবলি, দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, ইরফান মৃধা, শিবলু প্রমুখ। টাইগার মিডিয়া প্রযোজিত জংলি সিনেমার গল্প লিখেছেন আজাদ খান। চিত্রনাট্য করেছেন যৌথভাবে মেহেদী হাসান ও কলকাতার সুকৃতি সাহা।